বাহ, দেখার মতো একটা গরু কিন্তু চুয়াডাঙ্গার ডুগডুগি হাটে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে কি বিক্রিও করে দিলেন নাকি ভাই?
হ্যাঁ, বিক্রি করলাম ভাই।
কত বিক্রি করলেন?
বিক্রি করেছি তিনশো, না না বেশি, বাহাত্তর,
দুইশো বাহাত্তরে বিক্রি করলেন।
হ্যাঁ দুশো বাহাত্তর।
কি জাতের ছিল এটা? ক্রস শাহীওয়াল।
এ কুলা কুড়া সাইওয়ালা
ক্রস শাহিওয়ালের একটা গরু আমরা দেখতে পাচ্ছি। দাঁতে কয়টা ছিল আপনারই?
দাঁতে চার কেন ভাই আমারই।
চারখান। ওজন কেমন হবে এখন?
ওজনে দশ গুণ মতন হবে,
দশ মণ।
দশ মন।
তাহলে দুই লাখ বাহাত্তর না বাহান্ন?
জি না না বেচা ফাটাই থাই না দাম, বুঝতে তো বেশ।
আচ্ছা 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 আচ্ছা। বাহ, তুফান কালেকশন ছিল, তুফানের মতো বিক্রিও হয়ে গেল। হ্যাঁ, আস্তে আস্তেই গরু বিক্রি হয়ে গিয়েছে।
জি জি।
এই টাইপের গরু যারা খুঁজছেন পাচ্ছেন না, চুয়াডাঙ্গার ডুগডুগি হাট ভিজিট করবেন। আজকে তারিখ বারো তারিখ জানুয়ারি মাস দু হাজার ছাব্বিশ। ধন্যবাদ সবাইকে।